আজকের ক্লাসটা গণিতের নবম দশম শ্রেণীর গণিতের থেকে হচ্ছে তৃতীয় অধ্যায় বীজগণিতিক রাশি, বীজগাণিতিক রাশি। বীজগণিতিক রাশির যে অধ্যায়গুলো নবম দশম শ্রেণীতে আছে, এটা হচ্ছে পাঁচটা অধ্যায় আছে, এখানে পাঁচটা অধ্যায়। প্রথমটা বর্গ, দ্বিতীয়টা ঘন, তার মানে প্রথমটা হচ্ছে স্কোয়ার, তৃতীয়টা হচ্ছে কিউব, চতুর্থটা উৎপাদকে বিশ্লেষণ, উৎপাদকে বিশ্লেষণ, পরেরটা ভাগশেষ উপপাদ্য, ভাগশেষ উপপাদ্য, ভাগশেষ উপপাদ্য, এবং লাস্টেরটা হচ্ছে বাস্তব সমস্যার সমাধান। এই বাস্তব সমস্যার সমাধান হচ্ছে বীজগণিত দিয়ে। অ্যাকচুয়ালি আমাদের অনেকেরই মনে হয় যে এ প্লাস বি তার হোল স্কোয়ারের সূত্রটা আসলে জীবনে কোথায় কাজে লাগে, তো ওইটার কারণে হচ্ছে এই চ্যাপ্টারটা বাস্তব সমস্যার সমাধান, এটা সমস্যার সমাধান। তো এই বাস্তব সমস্যার সমাধান এই চ্যাপ্টারের অঙ্কগুলো আসলে খুব একটা করা হয় না পরীক্ষায়। আমরা হচ্ছে কেমন করি যে যেগুলো বেশি ইম্পর্ট্যান্ট পরীক্ষায় বেশি আসবে স্টুডেন্টরা সেদিকে ফোকাস করে। আর এর ভেতর এই যে ঘন এবং বর্গ এই দুইটা জায়গায় স্টুডেন্টরা প্রায় 7-8 থেকেই পরিচিত থাকে এই অঙ্কগুলোর সাথে। আর সেইখান থেকে এই 9-10-এ এসে এটা বিরাট একটা আকার ধারণ করে। তো আজকে বেশি কথা না বাড়িয়ে আমরা চলে যাই বর্গর অঙ্কর দিকে। এই অঙ্কগুলোর আর একটা বড় সমস্যা হচ্ছে এদের সূত্র মুখস্থ করা। সূত্র মুখস্থ করতে করতেই মনে হয় যে নেই বুঝি সব গেল। তো এখানে আমরা জোড়ায় জোড়ায় সূত্র মুখস্থ করব, 8টা সূত্র দেখব এবং আর একটা স্পেশাল সূত্র, এই 9টা সূত্র দিলে মোটামুটি আমাদের এই চ্যাপ্টারটা কমপ্লিট করা সম্ভব। তো সূত্র নাম্বার 1, এ প্লাস বি তার whole square, A square plus 2ab plus B square.
এর বিপরীতে এ মাইনাস বি যদি দিই, এখানে মাইনাস, এখানে মানে এখানে প্লাস ছিল, এখানে আমি মাইনাস দিছি, তো চেঞ্জ হবে শুধু ফর্মুলা টুতে, এখানে minus two A B plus B square, এইটা মাইনাস, এটা প্লাস, এটা প্লাস। তো এই ছোট্ট একটু জিনিস খেয়াল রাখতে হবে। এরপরে আমাদের 3 নম্বর সূত্র A square plus B square, এই ক্ষেত্রে এর দুইটা সূত্র, এক হচ্ছে এ প্লাস বি তার whole square minus two A B। এইখানে সূত্র দুইটায় একটু ইয়ে করা যাবে না, এলোমেলো করা যাবে না। এইখানে আমি যদি ভিতরে প্লাস দিই তাহলে বাইরে মাইনাস দিব, যদি ভিতরে মাইনাস দিই তাহলে বাইরে আমি প্লাস দিব। এই যে দুইটা সূত্র কোনটা কখন কাজে লাগাবো আমি এই দুইটা সূত্রর সেটা নির্ভর করবে অঙ্কে আমার কি কি ডাটা দেওয়া আছে এবং আমার অ্যান্সার কি কি চেয়েছে তার উপর। এখানে 4 নাম্বার হচ্ছে, এখানে আমি প্লাসটা নিছি, তাহলে এখানে মাইনাসটা নেব না, অবশ্যই নেব। এখানে A square minus B square, এটা হবে A plus B A minus B. Okay, এই পাশে চারটা সূত্র শেষ আমার, এই পাশে আমি আর চারটা সূত্র লিখি। 5 নাম্বার সূত্র হচ্ছে আমার এ প্লাস বি তার হোল স্কোয়ার, এইটাই এটা অনুসিদ্ধান্ত বা মান নির্ণয়ের সূত্র বলে। এই সূত্রটা এখানে আমি দেব একইভাবে, এখানে মাইনাস এখানে প্লাস 4ab, এইখানে যে সূত্রটা লিখছি এর বিপরীতে আমি এখন লিখব এ মাইনাস বি তার হোল স্কোয়ারের সূত্র। তাহলে এইখানে আমার প্লাস ছিল, ভেতরে মাইনাস দিয়ে বাইরে প্লাস দিছি ফর্মুলার পরের আগে, এইখানে আমার মাইনাস আছে, তাহলে আমি এইখানে কি দেবো, ডেফিনেটলি এর উল্টাটা দিব, এখানে মাইনাস 4ab। ওকে, দেন আমাদের 7 নাম্বার আর একটা সূত্র 2a square plus B square, এইখানে এ প্লাস বি তার whole square plus A minus B তার হোল স্কোয়ার, এবং এর বিপরীতে 8 নম্বর যে সূত্রটা 4ab, 4ab-র যে সূত্র, সেই সূত্রটা এখানে হচ্ছে এ প্লাস বি তার whole square minus A minus B তার হোল স্কোয়ার। জাস্ট এইখানে চেঞ্জ, এইখানে আমার চেঞ্জ করে দিলে এখানে সূত্রটা হয়ে গেল। এই 8টা সূত্র এবং এর পাশাপাশি দুইটা আমাদের একটু আলাদা করে জানা লাগবে সূত্র। এই 4ab থেকে 9 নম্বরে আমি একটা সূত্র লিখতে পারি যে এ বি, এই সূত্রটা আমাদের কাজ লাগবে এই অঙ্কের ক্ষেত্রে, দু একবার কাজে লাগবে। তো এ বি হয় কি, এই যে 4টা এখানে আছে, আমি জাস্ট এইটাকে নিয়ে এই পাশে দিয়ে দিলাম, এই পাশে দিয়ে দিলাম, তাহলে যা হবে তাই। তো এইখান থেকে আমার কি আসবে সূত্রটা করলে A plus B by 2 তার হোল স্কোয়ার, এটা কারণ 4 যখন স্কোয়ারের ভিতর যাবে তখন ওর বর্গমূল আকারেই বসে যাবে। এখানে minus A minus B by 2 তার হোল স্কোয়ার। এইটা হচ্ছে আমাদের 9 নাম্বার, মানে এই দুইটা এর সাথে আর একটা সূত্র দিব এবার। এটা হচ্ছে আমাদের স্পেশালি 10 নম্বর সূত্র। এটা হচ্ছে A plus B plus C তিনটার square is equal to A square plus B square plus C square plus 2ab plus 2bc plus 2ca। আমাদের মোটামুটি এই 10টা সূত্র জানলে এই চ্যাপ্টারের অঙ্কগুলো করা সম্ভব আর কি। যতগুলো অঙ্ক আছে তার মোটামুটি সবই এই সূত্রগুলোর ভেতর থেকে কভার হয়ে যাবে। তো আমরা এখন অঙ্কের দিকে যাই। দেখো এইখানে এক দাগে যে অঙ্কগুলো আছে এগুলো হচ্ছে সিম্পলি বলছে যে বর্গ নির্ণয় করো। এই বর্গ নির্ণয়গুলো করা পরীক্ষায় এগুলো আসবে না, তবে এগুলো হচ্ছে মূল যে অঙ্ক তার বেসিক হিসেবে কাউন্ট করা হয়। তো আমরা সেখান থেকেই শুরু করি। আমি একের ক, খ, উম এবং হচ্ছে বর্গজ এই অঙ্কগুলো করব বইয়ের। তো এখানে আমি কতে 2a plus 3b এর বর্গ এটা যদি করি, তো এর বর্গ করতে গেলে আমাকে কি করতে হবে, 2a plus 3b এর হোল স্কোয়ার নিতে হবে। তো এর বর্গর জন্য হোল স্কোয়ার হলে আমি এইটাকে ধরবো এ এবং এইটাকে ধরবো বি। তাহলে এখানে 2a তার whole square plus 3b তার হোল স্কোয়ার। তাহলে এখানে a square, sorry, এখানে ফর্মুলা 2 আনতে হবে। এটা এ প্লাস বি তার হোল স্কোয়ার, তাহলে এখানে হচ্ছে a square 2ab plus হচ্ছে বি স্কোয়ার। এবার এইখানে আমি যদি বর্গ করি, 2 এর বর্গ করলে 4 এ স্কোয়ার প্লাস এখানে 2 দুগুণি 4 আর 3 4 12 a b plus এর বর্গ করলে 9 বি স্কোয়ার, এবং এইটা আমার অ্যান্সার।
এবং এর খতে আমরা দেখি যে এই খতে একটু সংখ্যাটা বড় করে দিছে, x square plus 2 by y square, এটা দেওয়া, এর বর্গ। এর বর্গ করলে আমি কি পাবো? X square plus 2 by y square এর স্কোয়ার। আবার তাই করলাম, এখানে 2 a b plus b square। তাহলে এখানে কি পাবো আমি? এটার স্কোয়ার, এর বর্গ মানে এর স্কোয়ার, এই লাইনটা দেওয়া দরকার ছিল। এখানে এক্স এর হচ্ছে 4 প্লাস এখানে 2 2 গুণ আছে, উপরে হবে 4 x square by y square। এটা কি প্লাস ছিল? হ্যাঁ প্লাস ছিল, প্লাস এখানে হবে উপরে দিলে 4 এবং y to the power 4, এটা অ্যান্সার আসবে। ওকে, তো আমরা এখন একটা তিনটা রাশি যার এরকম একটা অঙ্ক দেখি। এটা হচ্ছে আমি উমো নিছি, উমো বই থেকে, মূল বই থেকে। তো এখানে হচ্ছে 3b minus 5c by minus 2a। আচ্ছা, যদি দুইটা থাকে তো সিম্পলি আমরা এ আর বি ধরবো, কিন্তু যদি তিনটা থাকে তাহলে আমরা দুইটা সিস্টেমে করতে পারি। হ্যাঁ, একটা হচ্ছে এ বি সি এই সিস্টেম দিয়ে করতে পারি, এবং অন্যটা হচ্ছে এটারে ভেঙে এ বি ধরে ধরে করতে পারি। তো আমরা এ বি ভেঙে ভেঙে করে দেখি যে এটা কি হয়। তো আমি প্রথম যেটা এইটুকুরে এ ধরলাম এবং এইটুকুরে আমি বি ধরলাম। তো আমার হিসাব মতো এটা এ এবং এটা বি এর বর্গ। তাহলে এখানে কি হবে? 3b minus 5c minus 2a এর বর্গ। তাহলে এইটা আমি যদি এ ধরি তাহলে এখন এটারে আমি কিভাবে লিখবো? এখানে আমি এটারে একটু ব্র্যাকেট করে লিখবো, আমার সুবিধা হবে, বুঝতে সুবিধা হবে। তো এইটারে যখন আমার স্কোয়ার করা হচ্ছে তখন আমি এটা ফার্স্টে নেব 3b minus 5c, এটা এ স্কোয়ার মাইনাস, এখন আমার সূত্র অনুযায়ী 2a, আমি তো এইটারে এ ধরছি না, তাহলে এইটা যদি এ ধরে থাকি তাহলে আমার এটা আসবে এখন এ এবং এর সাথে ইন্টু আসবে হচ্ছে বি আমার 2a। এবং এইখানে আমার কিন্তু মাইনাস বলে আমি সূত্রের আগে মাইনাস নিছি, কারণ আমার এই পার্ট এ আর এই পার্ট বি, বির আগে মাইনাস মানে আমার সূত্রের মাইনাস, এখানে প্লাস 2a তার হোল স্কোয়ার। এবার আমার যে কাজগুলো তার ভেতর এইখানে আর একটা কাজ পড়ে গেল, এটা এ এটা বি, এই কারণে আমি মাইনাসের কোনো অঙ্ক করাই নাই, কারণ আমি জানি এর ভিতরে আমার আর একটা মাইনাস সলভ করা লাগবে। তাহলে এইখানে হচ্ছে আমার এটা A square minus 2ab plus B square, এখানে মাইনাস, এখানে আমার 2 দুগুণি 4 মানে 4a, তার সাথে গুণ থাকতেছে 3b minus 5c plus এখানে থাকতেছে 2a। আচ্ছা, এটারে আমি কাউন্ট করে দিলে কত পাবো? এটা হচ্ছে 4a square পাবো। ওকে, এইখানে 3 তিরিককে 9, মানে 3-এর স্কোয়ার করলে 9 বি স্কোয়ার মাইনাস এখানে হচ্ছে 3 গুণি 6, 5 6 30 BC, এখানে প্লাস 25 সি স্কোয়ার মাইনাস এটার সাথে গুণ করলে 3 4 12 AB মাইনাসে মাইনাসে প্লাস 4 5 20 CA 4 A square. তাহলে এটা আমি একটু সাইজ করে যদি লিখি, আমার 4a square plus 9b square plus 25 C square, আমার minus 12ab plus minus এখানে হচ্ছে 30 BC plus 20 CA। তো আশা করি এই পর্যন্ত দেখা যাচ্ছে, এইটাই আমাদের অ্যান্সার। ওকে, এখানে আর একটা ভিন্ন কোয়ালিটির অঙ্ক আছে। ভিন্ন কোয়ালিটির অঙ্ক বলতে যেগুলো গতানুগতিক এ এবং বি এই দুই পার্টে ভাগ করা নেই। এখন আমরা ওই অঙ্কটা একটু দেখি যে এখানে আছে এত এর বর্গ, এটা হচ্ছে আমাদের বর্গজ নম্বর। তো এই টাইপের অঙ্ক থাকলে তখন আমরা কি করব, তখন আমরা এ আর বি এর ভেতর তো নাই, কিন্তু এ আর বি তে এর ভাগ করে ফেলবো। তো আমরা জানি যে এই 1007 এরে আমরা এইভাবে লিখতে পারি 1007 এর বর্গ অর্থাৎ স্কোয়ার। তাহলে এইখানে 1000 এটারে আমি ধরবো এ এবং 7 এটারে ধরবো আমি বি। তাহলে এখানে আমার এ যেটা A square plus 2 A B plus B square, সূত্র অনুযায়ী আমি এটা লিখতে পারি। এখন 1000 এর স্কোয়ার করলে আমরা জানি যখন শূন্য থাকে তখন যতগুলো শূন্য থাকে স্কোয়ার করলে শূন্যগুলো জাস্ট ডাবল হয়ে যায়। তাহলে এখানে আমার আরও তিনটা শূন্য চলে আসলো, প্লাস এখানে 2, 7 দুগুণি 14, 14কে 14, 1 2 3, তিনটা শূন্য আমি বসাই দিলাম। এখানে 7-এর স্কোয়ার করলে 4 9। তো এখন আমি যোগ করলে আমার ফার্স্টে 4 9 চলে যাবে, এখানে আমার 4 9, এরপরে হচ্ছে একটা শূন্য আছে, একটা শূন্য চলে যাবে, এরপরে 4 1 4 1 এখানে, এবং এরপরে থাকতেছে একটা শূন্য এবং একটা 1। তো আমার এইখান থেকে এইটা হচ্ছে অ্যান্সার আসবে। তো এই টাইপের অঙ্কগুলো হচ্ছে পরীক্ষায় আসবে না খুব একটা, কখনোই আসলে আসবে না, দেখা যায় না, আমরা কখনোই দেখি নাই বোর্ড পরীক্ষায় এগুলো। তো এগুলো করে রাখা হচ্ছে বেসিকের মতো। এবং দুই দাগে এখন আমরা সরলের দিকে যাই। আসলে অনেক অঙ্ক তো এখানে বেশি দেরি করার সময় নাই। ওকে, তো এরপর আমাদের দুইয়ের হচ্ছে আমি যদি কতে দেখি অঙ্কগুলো আসলে অনেক লম্বা। দুইয়ের কর যেটা আমি এটা একটু তুলে নিই, এটা কি 7p plus 3q minus 5r এর স্কোয়ার মাইনাস এখানে 2 7p plus 3q minus 5r into 8p minus 4q minus 5r plus 8p minus 4q minus 5r এর স্কোয়ার। তো এইখানে সরল করতে বলছে, আমাদের একটা সিকোয়েন্স একটু খেয়াল রাখতে হবে। একটা সিকোয়েন্স খেয়াল রাখতে হবে কি, এইটাকে যদি আমরা এ ধরি এবং এইটাকে যদি আমরা বি ধরি, তাহলে দেখা যাচ্ছে এইখানে এইটা আসতেছে 2, এইটা আসতেছে এ, এইটা আসতেছে বি। তার মানে এইটা আর এইটা তো আমার সমানই, এইটা আর এইটা সমান, এইটা আর এইটা সমান। তো আমি যদি জাস্ট মানগুলো বসাই দিই তাহলে আমি একটা এরকম সূত্রের ফর্ম পেয়ে যাব। তো এই কারণে আমাকে ফার্স্টে যে কাজটা করতে হবে, আমাকে ফার্স্ট হচ্ছে ধরে নিতে হবে। তো আমি এখানে মনে করি 7p plus 3q, formally আমরা যখন অঙ্ক করব তখন এইভাবে লিখব। তো এইটা হচ্ছে এ এবং 8p minus 4q minus 5r is equal to b। তো আমার এইটা এ আর এইটা যদি বি হয় তাহলে সেই ক্ষেত্রে আমি এখন এটা প্রদত্ত রাশিতে যদি বসাই, প্রদত্ত রাশি হচ্ছে অঙ্কের মূল যে অঙ্কটা দেওয়া থাকে সেটাকে আমরা প্রদত্ত রাশি বলি। তো এইটা হচ্ছে এ, আমার এ স্কোয়ার মাইনাস এটা 2, এটা এ, এটা বি প্লাস এটা বি স্কোয়ার। তো দেখতে পাচ্ছি যে এখান থেকে আমরা সূত্রে ফেলতে পারি এ মাইনাস বি তার হোল স্কোয়ারের। এখন আমি এ সমান কি পাইছি, মানে এ সমান কি ধরছি, সেটা হচ্ছে 7p plus এটা। তাহলে আমি ওইটা এখন বসাই দিই যে 7p plus 3q minus 5r, এটা মাইনাস, এই যে মাইনাসটা, এই মাইনাসটা এই, এবং বিতে এইটা পাইছি, মানে এটা ধরছি, তাহলে এটা 8p minus 4q minus 5r, এইটা টোটালটা তার স্কোয়ার। তো এখন বিয়োগ করে দেখা যাক কি পাই এইখান থেকে আমরা। এখানে থাকতেছে 7p plus 3q minus 5r, এখানে প্লাসে মাইনাসে মাইনাস 8p মাইনাসে মাইনাসে প্লাস, এটা হচ্ছে 4q plus 5r এর হোল স্কোয়ার। এইখানে আমার 7টা পি, এখানে 8টা পি, এটা মাইনাস আছে, মাইনাস আর এখানে প্লাস, তাহলে বিয়োগ করে দিতে হবে, আমার থাকবে একটা এবং সেটা থাকবে মাইনাস। আর এইখানে হচ্ছে 3টা কিউ, এখানে 4টা কিউ। তো আমি এখানে লিখতে শুরু করি, এখানে আমার পি আছে, এখানে একটা মাইনাস পি থাকবে, আর এইখানে হচ্ছে 4 আর 3 7, 7টা কিউ থাকবে, এবং এইখানে 5টা আর 5টা আর প্লাস মাইনাসে বাদ যাবে, এইটা থাকবে আমার। তো এইটা আমি এখন কি করব, এটা আমাকে এখন বর্গ করতে হবে, এবং that's why আমি এই সাইডে একটু জায়গা ক্লিয়ার করে নিই, নিচে হলে ভালো করে দেখা যাবে না। এবার এইখানে আমার যেটা আছে এটারে আমি বর্গ করে নিতে গেলে এখানে আমার 7q plus আছে, এই কারণে এটা আমি আগে লিখি, একটু সরাই লিখলাম, এটা স্কোয়ার, তাহলে এখানে 7q তার whole square minus 2a বি, এখানে প্লাস বি স্কোয়ার। তো এখানে 7 সাতা 49 কিউ স্কোয়ার মাইনাস 7 দুগুণে 14, এখানে P Q plus P square. তো আলটিমেটলি আমার অ্যান্সার এটা। দুইয়ের যে পরের অঙ্কটা আছে খ, সেম অ্যাজ, এখানে হচ্ছে যে 2m plus 3n minus p square ওইটা দেওয়া আছে, ওইটারে হচ্ছে এ আর বি ধরে করলে ওইটাও হয়ে যাবে। এবং আমরা এর পরেরটা দেখব, এর পরেরটা একটু ইউনিক, মানে এ বি সি ডি গতানুগতিক যেটা ওইটা নাই, ওইখানে দেওয়া আছে সংখ্যার একটা মাপ। গ নাম্বার আমরা একটু দেখি। তো গ নাম্বারে ফার্স্টে যেটা আছে 6.35 into 6.35 same plus এখানে হচ্ছে 2 into 6.35 into 3.65 plus 3.65। তো এইটার ক্ষেত্রে আমাদের প্রথম যেটা, এটা ডাবল আছে, মানে ডাবল আছে বলতে এইখানে যেটা আছে এখানেও সেটা আছে, একই জিনিস গুণ থাকলে আমরা তারে কি লিখতে পারি, এ স্কোয়ার লিখতে পারি, প্লাস এটা 2, এটা এখানে গুণ দিই, এখানে ইনটু আকারে ওইভাবে না ই করি, কারণ যেহেতু সংখ্যা আছে এবং এর ভেতর সেটা দশমিক হিসেবে কাউন্ট হচ্ছে, তো এইভাবেই আমি নিলাম। প্লাস এইখানে যেটা এটাও সেম সেম আছে, তাহলে এটাও আমি কি করতে পারবো বলো তো, হ্যাঁ স্কোয়ার দিতে পারবো। তাহলে এটা আমার a square plus 2ab plus b square এই ফরম্যাটে পড়ে গেল। তাহলে এখানে এ প্লাস বি এর হোল স্কোয়ার, এখন এইটা যোগ করলে, এটা এই দুইটা যোগ করলে পাবো 10, তার স্কোয়ার মানে হচ্ছে আমার অ্যান্সার আসবে 100। এরপর আর একটা অঙ্ক আছে এইখানে, উপরে নিচে আমি দেখাই দিই কোথাও না বাড়িয়ে।
এটা হচ্ছে ঘ নাম্বার। ঘ নাম্বারে যে অঙ্কটা আছে এখানে 2 3 4 5 ইন্টু 2 3 4 5 এটা, এবং এর থেকে মাইনাস আছে হচ্ছে 759 ইন্টু 759। এর নিচেই যেটা সেটা সেম জিনিস, এইভাবে এত মাইনাস 759। এটা দেখে আপাত দৃষ্টিতে মনে হচ্ছে অনেক বড় বড় ক্যালকুলেশন করতে হবে, ক্যালকুলেটর লাগবে, কিন্তু বিষয়টা না, ক্যালকুলেটর চাইলে ইউজ করা যায়। আমি খুব একটা কম, মানে যতটা পারি কম করার চেষ্টা করি ক্যালকুলেটর ইউজ। তো এইখানে যে জিনিসটা গুণ আছে তাহলে আমি এটারে কি করব, 3645 এর হোল স্কোয়ার মাইনাস 759 এর whole square. Okay, then fine. এইখানে আমার নিচে যেটা আছে আমি বসাই দিলাম, নিচেরটা লাইনটা নিচে রেখেই দিলাম। এবার এটা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র পড়ছে না, তাহলে এইখানে আমি কি করব, এখানে হচ্ছে এ প্লাস বি এবং এ মাইনাস বি এই ফরম্যাটটা লিখে ফেলবো। আমার এ প্লাস বি এবং একইভাবে এ মাইনাস বি এই ফরম্যাটটা আমি লিখে ফেলবো। এবং এই যে নিচে আমার যেটা আছে, নিচে আছে হচ্ছে 2345 মাইনাস 759, এই দুইটা ফরম্যাট, মানে এইখান থেকে এইটা আর এইটা, এবং এখন আমার সেম সেম পেয়ে গেলাম, তাহলে এইটা এইটা আমি অটোমেটিক্যালি বাদ দিয়ে দেবো। তাহলে আমার এইখানে লিখি একটু, এইখানে যে লাইনটা থাকতেছে সেখানে শেষে থাকতেছে 2345 প্লাস 759। তো এখন এটা আমি যোগ করব, 5 9 কত হয়, 5 9 হয় হচ্ছে 14, 14 4 হাতে 1, 4 1 5, 5 5 10, 10 0 হাতে 1, 7 3 10 আর 1 11 1 হাতে 1, এবং এখানে 2 1 3। তোমার অ্যান্সার আসবে এটা। আশা করি বোঝা গেল সূত্র সহ এগুলো। এরপর আমাদের যে অঙ্কগুলো পরবর্তীতে আমরা ওইগুলোই দেখব।